এই যে আমাদের মেশিন, এই যে আমাদের সব ডিম লোড করা আছে, এই দেখা যাচ্ছে প্রত্যেকটি জায়গা জায়গায় ডয়ের করা, প্রত্যেকটি ডয়ারের ডিম আছে।
ও ও
এই মেশিনটা সতেরো থেকে আঠারো হাজার করে ডিম ধরে প্রতিটা মেশিন।
আচ্ছা,
এই মাত্র ডিম ঢুকাইয়া দিলাম, মোটামুটি সাত হাজার ডিম ঢুকাইছি, আর বর্তমানে এনে চার হাজার সাড়ে চার হাজার ডিম আছে।
সব ব- হ্যাঁ
এই যে দেখতে পারতেছেন, এই কোয়ালিটির ডিমই, কিন্তু এর সাথে হাসা সেট থাকতে হবে।
মানে আসসালামু আলাইকুম দর্শক, আজকে সরাসরি আমাদের হ্যাচারিতে উপস্থিত হয়েছি এবং আমাদের যে চাচা আছে কাজ করতেছে তার সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে এই জায়গায় কি করতেছেন?
এখানে যে Rakib Hachari আমরা কাজকর্ম করি, এই যে ছাউ ফুটানো হয় এখানে, এই যে দেখতে পারতেছেন আমরা যে ডিম উল্টায় দিলাম, লাড়াচাড়া করে দিলাম, বহুত ডিম আছে।
ও
এই যে আসেন এইদিকে দেখেন, এইদিকে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এখানে কখন কখন কাজ করতে হয়?
এ তো নিয়মিত, আমাদের বাইরের কোনো কাজ নাই, শুধু খালি এই ডিমের কাজ, ডিমের কাজ।
ও তো এই যে এই সাইডে কি হচ্ছে?
এই যে দেখতেছেন ছাউ উঠতেছে, এই যে
ও, একটু এই ছাগলগুলো একটু দেখান তো।
এই যে দেখা যাচ্ছে ছাউ, এই যে এই যে অনেক ছাউ, এই যে এই বর্তমান এখন বর্তমানে যে উঠতেছে।
এইগুলো ফুটতেছে তাই না? ও
আমাদের লোকজন অনেক রাহা আছে, বিশ বাইশ জন লোক আছি আমরা এখানে কাজের জন্য, আমরা এই কাজ করতেছি।
এই যে ক্যা-
এই যে এই যে দেখেন অনেক রকমের বাচ্চা সাদা আছে, বহু বাচ্চা দেখা যাচ্ছে, এই যে সব ক্যারেট লোড আছে।
আচ্ছা, তো এগুলো একটু তুলে দেখেন তো, হাতে পারলেন তো।
এই যে প্রত্যেক দিন আপাতত
ওই, আচ্ছা, এগুলো কোনটা কি জাত একটু যদি বলতেন।
পনেরো আঠারো হাজার করে ছাউ উঠতেছে। এইটা হচ্ছে এক নাম্বার ক্যাম্বল,
ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল, এর ডিম পারবি বারো মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে এটা দেখতেছেন, এটা কেউ বলে বেলজিয়াম, কেউ বলে সাদা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা খুব সৌন্দর্য দেখার জন্য, ডিমও এও বারো মাস পারে, সমস্যা নাই, দেখতে শুনতে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর দাম বেশি, এটা বড় করলেও দাম বেশি।
ও আচ্ছা, এটা কি আসলে ওই যে পিকিন স্টার নাকি সাদা, দেশি সাদা?
এটা দেশি সাদা।
দেশি সাদা, হ্যাঁ হ্যাঁ। আর জিল্ডিং কোনগুলা?
বিল্ডিং আপনার আছে,
কালো, এটা ব্ল্যাক হোল না?
এই যে একটা দেখতেছেন, এটা ব্ল্যাক হল, এটার দামও একটু বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আরেকটা আছে আপনার এই যে কালো, এটা হলো জিল্ডিং,
এটা জিল্ডিং। ও মানে ডিমের জন্য এই খাকি ক্যাম্বেল আর জিল্ডিং বিখ্যাত তাই না?
এইটাই হলো বিখ্যাত এইটা।
আচ্ছা।
আর আপনার এই যে খামি খাকি।
ও আচ্ছা, আমাকে একটু দেখাবেন যে কিভাবে ডিম দেন, যে প্রথম অবস্থা থেকে সেই।
এই যে আসেন, এইদিকে আসেন, আমি দেখাচ্ছি। এই যে আমাদের মেশিন, এই যে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, একটু কাছে যায় দেখান।
এই যে আমাদের মেশিন, এই যে আমাদের সব ডিম লোড করা আছে। এই দেখা যাচ্ছে প্রত্যেকটি জায়গা জায়গায় ডয়ের করা, প্রত্যেকটি ডয়ারের ডিম আছে।
ও ও
এই মেশিনটা সতেরো থেকে আঠারো হাজার করে ডিম ধরে প্রতিটা মেশিন।
আচ্ছা, এই একটা ডয়ারে কত পিস ডিম আছে?
এখানে আছে আপনার হলো বারো কেজি ডিম আছে,
বারো পিস মানে তিনশো, তিনশো চল্লিশ, ষাট, তিনশো ষাট পিস।
হ্যাঁ তিনশো চল্লিশ পিস, ষাট, তিনশো ষাট ফিট করে ডিম আছে এক একটা ইয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার ডয়ার আছে মোটামুটি পঁচিশ ছাব্বিশটা করে ডয়ার আছে এখন লাইনে, দুই সাইড করে লাইন করা আছে।
ও
আচ্ছা দেখতে পারতেছেন, এই দেখেন আমাদের মেশিন অনেক ওই মাথা পর্যন্ত দেখতে পারবে অনেক।
আচ্ছা, আসলে অনলাইন থেকে যে যারা বুকিং করে আসলে কি আমরা মাল দেই নাকি একটু যদি বলতেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মানে অনেকে বিশ্বাস করে না।
এই যে দেখতে পারতেছেন, এই যে এই মুহূর্তে আবার আরেক লাইন আছে, এই দেখেন,
জি জি। আচ্ছা, এই যে আপনারা যে ডিম আনেন, এ কি সাইজের ডিম, বড় বড় নাকি ছোট ছোট একটু দেখান।
এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন, এই যে ডিম আছে, এই মাত্র ডিম ঢুকাইয়া দিলাম, মোটামুটি সাত হাজার ডিম ঢুকাইছি, আর বর্তমানে এনে চার হাজার সাড়ে চার হাজার ডিম আছে।
সব ব- হ্যাঁ,
এই যে দেখতে পারতেছেন, এই কোয়ালিটির ডিমই, কিন্তু এর সাথে হাসা সেট থাকতে হবে
মানে বড় বড় ডিম হলে বাচ্চার মানে ভালো হয়, তাই না?
অবশ্যই অবশ্যই। ডিম বড় হলে তো বাচ্চা বড় হবে, সৌন্দর্য হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে ছোট ডিম হলে এই যে এর বাচ্চা হবে ছোট বাচ্চা, এটা খামারিরা নেবে না এবং দেওয়া যাবে না, ঠিক আছে।
ও আচ্ছা, এখন আমার একটু বাচ্চা দেখান এবং কিভাবে বাচ্চা নিবে যদি একটু বলতেন।
এই যে আসেন, এই যে দেখতেছেন, এই যে এই মুখে আরো লাইন আছে, এই যে ডিম উঠতেছে, এই দেখেন, এই যে এখান থেকে সিলিন্ডারে ডিম দেওয়া আছে, এটা বর্তমান।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার এই দেখেন, এই যে নিচে ছাউ উঠতেছে, এই দেখেন, এই যে এই যে ক্যারেটের মধ্যে রাখা আছে, দেখেন কত সুন্দর সুন্দর ছাউ রাখা আছে, খুব সুন্দর দেখা যাচ্ছে।
ও
এই ঘরটা বহু বড়, অন্তত এক আধ কোটি টাকা লাগে এই ঘরটা ডিম লোড করতে।
এখন আচ্ছা, আসলে আসলে হাঁস পালন লাভ নাকি লস? আপনি একটু এই জায়গায় দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ায় কথা বলেন। আসলে হাঁস পালন কি লাভই নাকি লস?
হাঁসপালা আসলেই লাভ।
হ্যাঁ হ্যাঁ।
যেমন এই দেখেন, আমরা যখন প্রথমে এই ব্যবসা আমার মালিক শুরু করে, তখন তার কিছুই ছিল না, একবারে চটিপাটি আউট হয়ে গেছিলো, গরিব হয়ে গেছিলো।
হুম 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 হুম।
এখন আল্লাহর মসজিদ আপনাদের দোয়ায় এই ব্যবসা করতে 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 এখন তিনতলা চারতলা বাড়িঘর করা গেছে, সমস্যা নাই। যদি গ্রামে দশজন থাকে তারই মধ্যে একজন Rakib Hachari, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। আর যদি নিজে ইচ্ছা আসে এখানে এসে যদি নিতে চান, আসলে পারে আপনারা সব কিছু দেখতে পারবেন, জানতে পারবেন কোন থেকে কি উৎপাদন হইতেছে, কীরকম সিস্টেম হচ্ছে।
আচ্ছা, তো সবাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। তো দর্শক, হ্যাঁ,
আশা করি আপনারা এই ছাও Rakib Hachari থেকে আপনারা নেবেন, খুব সুন্দরভাবে প্রোডাকশন দিয়ে আমরা ছাও উঠাতেছি।
এবং নিজে এসে দেখে নিয়ে যেতে পারবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না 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 অবশ্যই ভালো।
মানে প্রতারণার কোনো ভয় নাই, এখান থেকে এসে নিয়ে যেতে পারবে।
এখান থেকে নিয়ে আসলে তো কোনো ভেজাল নাই, কোনো দালাল ধরা লাগলো না, আপনারাও অল্প দামও নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি, মানে হ্যাচারি থেকে নিলে পাইকারি রেটে নিতে পারবে।
হ্যাঁ, আপনাকে পাইকারি রেট দেওয়া হবে এবং আপনাকে ছাড় দেওয়া হবে, আপনার কোনো খরচ নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।